বন্ধুরা সবাই কেমন আছো? চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন বলতে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করছি। তো আমি সকালে এখানে পরোটা বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু সকাল বলতে সাড়ে এগারোটা প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। তো ভাত কম ছিল দুপুরে খাওয়ার জন্য, সেজন্য আমি পরোটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখো, তারপর চিন্তা করতেছি কি রান্না করব। আমি কিন্তু সবসময় বিকালে রান্না করি, কারণ ছেলেরা জব করে, তরকারি লাঞ্চ মানে বাসা থেকে নিয়ে যায়, সেজন্য বিকালে রান্না করলে তরকারিগুলো ভালো থাকে। তো আজকের রান্না হচ্ছে বরবটি ভাজি আর হচ্ছে শাক ভাজি, সম্পূর্ণ নিরামিষ, কোনো মাছ ব্যবহার করি নাই। আর হচ্ছে বোম্বাই মরিচ, এগুলো দিয়ে আমি কিন্তু শাকটা ভাজি করব। তবে ভীষণ মজা হয়েছে, বোম্বাই মরিচের গেরানে শাকগুলো খেতে পাচ্ছি। আর বরবটিটাও ভাজি করলাম। তো আমরা মেয়েরা সবসময় সব কিছু সামাল দিয়ে নিতে হয়, কারণ অনেক সময় অনেক কিছু নাও থাকতে পারে, সেজন্য বসে থাকলে হবে না। তো এই শাকটাকে আমি প্রথমে বাফিয়ে নিতেছি, পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ দিয়ে এটাকে আমি বাফিয়ে নিতেছি, মানে সিদ্ধ করে নিচ্ছি, পানি ফালাবো না। এখানে অল্প জাল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তারপরে কিন্তু আমি এগুলাকে আলাদা একটা ফ্রাইপ্যানে তেল দিয়ে তারপরে এগুলোকে ভাজবো। আর এ দেখো বরবটিগুলো কিন্তু আমি এই সাইজের কেটে নিয়েছি ভাজি করার জন্য। দেন আমার শাকটা বাফানো হয়ে গেছে, এখন আমি শাকটা ভাজি করার জন্য নিচে একটা ফ্রাইপ্যানে তেল দিয়ে দিছি। তারপরে এই শাকটাকে দেখো তেলের উপরে ভাজতেছি। তবে শাকটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার কিন্তু ভাত খাওয়া শেষ, এডিট করার আগে কিন্তু আমি ভাত খেয়ে নিচ্ছি, অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। তো তোমরাও কি এরকম নিরামিষ ভাজি করো কিনা? শাক কিন্তু অনেক পদেরই ভাজি করা যায়, তোমরা যদি এরকম ভাজি করো তাহলে অবশ্যই বললো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তারপরে এখানে আমি বরবটিটা ভাজি করতেছি নিরামিষ, এখানে কোনো কিছুই দিই নাই, শুধু তেল, তেলের মধ্যে পেঁয়াজ দিছি, রসুন দিছি, আর হচ্ছে গুঁড়া মরিচ, হলুদ, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিছি। তারপরে এখানে পানি দিয়ে দেবো অল্প একটু, আর এই পানির মধ্যেই কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। বেশি পানি দিই নাই, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে, প্যাঁচা প্যাঁচা লাগবে। তো দেখো আমার কিন্তু এগুলোও সিদ্ধ হয়ে গেছে, মানে আমি পুরোপুরি ভিডিওটা করলাম না, স্কিপ করে করে ভিডিও করছি, কারণ ঘরে আরও অনেক কাজ করতেছি তো বাসায়, তাই সেজন্য। এ হচ্ছে আমার ফাইনাল লুক দেখো। তবে বাজিটাও কিন্তু মজা হয়েছে অনেক, মানে কিছু দিই নাই তারপরও অনেক মজা হয়েছে। তারপরে আমি এখানে কিন্তু একটা হেজাব সিলাইতে চলে গেছি, যেহেতু আমার নামাজ পড়ার একটা হেজাব ছিল, মাকে দিয়ে দিছি। দেন আমি এখানে আমার একটা ওড়না দিয়ে নামাজের একটা হেজাব সেলাই করে নিছি। আমি কিন্তু সেলাই মেশিনে অর্ডারি কাজও করি, টুকিটাকি সব কাজই মোটামুটি করে। আর হচ্ছে আমার বাসাটা, রুমটা দেখো, আমি এই সবগুলো কিন্তু নিজের হাতে আঁকছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই কেমন লাগে বলিও। এই যে দেখো অনেকগুলো আর্ট আছে আমার হাতে এখানে। পরপর আমি তোমরা যদি দেখতেছো সবগুলো আমি শেয়ার করব, তাহলে তোমরা দেখতে চাইলে একে একে শেয়ার করব তোমাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বারবার বলতেছি আমার পাশে থেকেও। আমি কিন্তু একজন নতুন, আর আমি কিন্তু সাধারণ, যেটা আমি যেভাবে চলি সবসময় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। নিত্য নতুন স্পেশাল আমি কোনো কিছুই দেখাইতে চাই না। দেন আমি যেরকম থাকি তোমাদের সাথে সেরকমটাই শেয়ার করব। তোমাদের ভালো লাগছে কিনা তোমরা কমেন্টসে জানাইও, ঠিক আছে? আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।